আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া কাযালিকা আনজালনাহু আয়াতিন বায়্যিনাত ওয়া আন্নাল্লাহা ইয়াহদি মান ইউরিদ। প্রশংসা সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে এই সাপ্তাহিক দার্সে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরগাহে জানাই লাখো কোটি সুজুদ ও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের দার্সের আলোচ্য বিষয় হলো সূরা হজ্জের ষোলো থেকে নিয়ে চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত তাফসীর। মহান রব্বুল আলামিন আজকের যে আলোচনা, সেই আলোচনায় যে কয়েকটি বিষয় সম্পর্কে মূলত আলোচনা করেছেন, তার মধ্যে অন্যতম হলো যে পৃথিবীতে যে প্রধান যে ধর্মগুলি আছে, পৃথিবীতে যে প্রধান ধর্মগুলি আছে সেই ধর্মগুলি সম্পর্কে উল্লেখ করেছেন সংক্ষেপে। এরপর আল্লাহ তাআলা বদর যুদ্ধের একটা ঘটনার দিকে ইঙ্গিত দিয়েছেন এবং সেই সাথে জান্নাতীদের আল্লাহ তাআলা কোন জাতীয় নিয়ামত দান করবেন সেই নিয়ামতের কথা উল্লেখ করেছেন এবং সেই সাথে হজ্জের যে প্রচলন হয়েছিল, এই হজ মূলত এই সূরাটার নামই সূরাতুল হজ্জ। তো এই হজ্জের বিধিবিধান সম্পর্কেও আলোচনা শুরু হবে আজকের আলোচনায়। প্রথমত মহান রব্বুল আলামিন বললেন, ওয়াকাযালিকা আনজালনাহু আয়াতিন বায়্যিনাত, আমি অনুরূপভাবে অসংখ্য স্পষ্ট নিদর্শনাবলী অবতীর্ণ করেছি। ওয়া আন্নাল্লাহা ইয়াহদি মান ইউরিদ, আল্লাহ তাআলা যাকে চান তাকে হিদায়াত প্রদান করেন। তো হিদায়াত, হিদায়াতটা হলো দুই প্রকার। হিদায়াতটা হলো দুই প্রকার। প্রথম প্রকার হিদায়াত হলো হিদায়াতুল ইরশাদ ওয়াদ দালালা, আরেকটি হলো হিদায়াতুত তৌফিক। হিদায়াতুল ইরশাদ ওয়াদ দালালা বলা হয় যে মানুষকে সত্যের পথে আহ্বান করা। তো এই আহ্বান করাটা এটা হলো নবীগণের কাজ এবং সেই সাথে নবীগণের উত্তরসূরি যারা আলেমদের কাজ। তাহলে এই হিদায়াতটা আলেমরা দিতে পারেন বা এই হিদায়াতের দিকে আলেমগণ আহ্বান করেন, নবীগণ আহ্বান করেন। এই কারণে মহান রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, যখন তিনি তার চাচা আবু তালেবকে ইসলামের দিকে আহ্বান করলেন, তখন তিনি বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাব, আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি হিদায়াত দিতে পারেন না।
রেকর্ডিং
এটা কোন হিদায়াত? দ্বিতীয় প্রকার হিদায়াতুত তৌফিক, অর্থাৎ হিদায়াত গ্রহণ করার তৌফিক যেটা আল্লাহ তাআলা দিয়ে থাকেন, এটা কোনো বান্দা, কোনো নবী বা কোনো আলেম এর মালিক না, এটার মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা।
রেকর্ডিং রেকর্ডিং রেকর্ডিং।
তাহলে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ইন্নাকা লা তাহদি মান আহবাব, আপনি যাকে পছন্দ করেন, ভালোবাসেন যে সে ইসলামে প্রবেশ করুক, তাকে হিদায়াত দেওয়ার মালিক আপনি নন। অর্থাৎ এটা কোন প্রকার হিদায়াত? হিদায়াতুত তৌফিক, ইসলামে প্রবেশের তৌফিক দেওয়ার মালিক আপনি নন, তৌফিক দেওয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। তো এখানে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ান্নাল্লাহা ইয়াহদি মান ইউরিদ, আল্লাহ যাকে চান তাকে হিদায়াত প্রদান করেন। এটা হলো হিদায়াতুত তৌফিক, তৌফিক অর্থাৎ হিদায়াত প্রবেশ করা, হিদায়াত গ্রহণ করা। অনেকেই জানে কিন্তু আমল করে না, সত্যটা মানে না, তো তার মানে সে হিদায়াত পায় নাই। কোন হিদায়াত পায় নাই? তৌফিক। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে হিদায়াত তৌফিক আছে, অর্থাৎ আল্লাহ তাআলার তাকে হিদায়াত সত্যটা মানার মন মানসিকতা তৈরি করে দেওয়া, এই তৌফিকটা আল্লাহ তাআলা তাকে দেননি। তো এই হিদায়াতটা হলো তাহলে প্রথমত দুই প্রকার। আবার আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আবার বলেছেন ইন্নাকা লা তাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, আপনি নিশ্চয়ই মানুষকে সরল সঠিক পথের দিকে হিদায়াত প্রদান করেন। এই হিদায়াত কোনটা? হিদায়াত দালালা ওয়াল ইরশাদ, অর্থাৎ সঠিক পথ কোনটা সেই দিকে আপনি মানুষদেরকে আহ্বান করতে পারেন, কিন্তু প্রকৃতপক্ষে হিদায়াত দেওয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। এরপর মহান রব্বুল আলামিন প্রথম যে ধর্ম পৃথিবীতে এবং বর্তমানেও প্রথম প্রধান যে ধর্মগুলি আছে সেই ধর্মের কথা উল্লেখ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিঈনা ওয়ান নাসারা ওয়াল মাজুস ওয়াল্লাযীনা আশরাকু। ছয়টা ধর্মের কথা আল্লাহ তাআলা উল্লেখ করলেন যে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে অর্থাৎ মুসলিম যারা, ওয়াল্লাযীনা হাদু যারা ইহুদি হয়েছে, তাহলে ইহুদি ধর্ম। এরপর ওয়াস-সাবিঈন, এবং যারা সাবিউন বলা হয়, আলেমগণ ইখতিলাফ করেছেন সাবিউন কারা এর ব্যাপারে, তার মধ্যে প্রধান যে মত মত সেটা হলো যে সাবিউন বলা হয় তারা হলো খ্রিস্টানদের একটা শাখা, একটা শাখা যারা ইয়াহইয়া আলাইহিস সালামকে নবী মনে করে এবং ফেরেশতাদের পূজা করে। তাহলে ইয়াহইয়া আলাইহিস সালামকে নবী হিসেবে গ্রহণ করে আর ফেরেশতাদের উপাসনা করে, ফেরেশতাদেরকে রব মনে করে, তাদেরকে সাবিউন বলা হয়। এই সাবিউন এরা হলো ইরাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এদের অবস্থান ছিল ইরাকে এবং বর্তমানেও এদের অস্তিত্ব আছে ইরাক।
তারা দাজলা নদীর তীরে তারা বসবাস করে এবং তাদের তারা পবিত্রতা পবিত্রতা অর্জনের প্রতি তারা বেশি গুরুত্ব আরোপ করে। অজু, মুসলমানরা যেমন আমরা অজু করি, তো ওরাও এই অজুটা করে। আমরা যেভাবে অজু করি এরকম কাছাকাছি তারা অজু করে, তবে সেখানে পা ধৌত করে না। তো তাদের মধ্যে এই অজুর বিধানটা রয়ে গেছে। তো সাবিউন বলা হয় তাহলে যারা ইয়াহিয়া আলাইহিস সালামকে নবী মনে করে এবং সেই সাথে আসমানি কিতাব হিসেবে তারা যে কিতাবটার অনুসরণ করে সেটা হলো জাবুর কিতাব। জাবুর অর্থাৎ যেটা কাকে দেওয়া হয়েছিল? কোন নবীকে? দাউদ আলাইহিস সালামকে। জাবুর কিতাবটা দেওয়া হয়েছিল দাউদ আলাইহিস সালামকে। এই দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ কিতাবটা তারা অনুসরণ করে আর মান্য করে, নবী হিসেবে মান্য করে ইয়াহিয়া আলাইহিস সালামকে, আর উপাসনা করে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে ফেরেশতাদের। তাহলে এটা হলো আল্লাহ তাআলার সাথে তারা ফেরেশতাদেরকে শিরিক করে। ওয়ান নাসারা এবং খ্রিস্টানরা, ওয়াল মাজুস, মাজুস বলা হয় অগ্নি পূজারী, অর্থাৎ পারস্য, বর্তমান যে ইরান, এই ইরানের যে পারস্য পারস্য পারস্যের বাদশারা ছিল এবং তাদের অনুসারীরা ছিল, তারা ছিল মূর্তির পূজারী। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন এই পারস্যের সাথে রোম, রোমের ইটালি, বর্তমান যে ইটালি, এই রোমের বাদশার সাথে যখন যুদ্ধ হয়, এই যুদ্ধে কারা বিজয়ী হয়? পারস্য, পারস্যরা বিজয়ী হয়, অর্থাৎ মূর্তির পূজারীরা বিজয় হয়। এরপরে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন যে অচিরেই কয়েক বছরের মধ্যে এই রোমরা বিজিত হবে পারস্যের উপর। তখন মুসলমানরা খুশি হলেন। অর্থাৎ কারণ হলো রোমের রোমের যারা আলাইহিস সালাম, রোমের যারা তারা ছিল আহলে কিতাব, আসমানি কিতাবে বিশ্বাসী খ্রিস্টান। আর পারস্যের লোকজন ছিল, এরা ছিল মূর্তির পূজারী, আগুনের পূজারী। তো মুসলমানরা খুশি হলেন যে আসমানি কিতাব, আসমানি কিতাবের অনুসারীরা তারা বিজয়ী হবে অচিরেই। এই মর্মে মুসলমানরা তখন আল্লাহ তাআলা সূরা রুম, গলিবাতের রুম, এই রুম সূরা অবতীর্ণ করলেন। তো এখানে মুসলমানরা আনন্দিত হয়েছিল, উল্লসিত হয়েছিল এই রোমবাসী তথা আসমানি কিতাবে বিশ্বাসী একটা জাতির বিজয়ের কথা স্মরণ করে। তো মাজুস বলা হয় যারা ও অগ্নির পূজারী, আগুনের পূজা করে। এবং এই আগুনে আগুনটা এই বর্তমান যে পারস্য, এই পারস্যের পারস্যের যে বাদশারা ছিল তারা তাদের যুগে কখনোই এই আগুন নির্বাপিত হয়নি, চব্বিশ ঘন্টা আগুন জ্বলত। যেমন আমাদের দেশে গ্যাস, গ্যাসটা মনে হয় এখন জ্বালে কিনা জানি না, তবে বাংলাদেশেও এই নিয়ম ছিল যে গ্যাস কখনোই কি হইতো না, বন্ধ হইতো না, গ্যাস সবসময় কি হইতো, জ্বলত। তো এই আগুনের পূজা, তারা আগুন নির্বাপিত হওয়াটা, আগুন বন্ধ হয়ে যাওয়াটা, এটা মনে করতো তারা মহা মুসিবতের লক্ষণ। এ কারণে তারা জ্বালানি দিয়ে যে কোনোভাবে চব্বিশ ঘন্টা আগুন জ্বালিয়ে রাখত। তো এই অগ্নি পূজারী এটা পারস্যের অনুসারীরা ছিল। পরবর্তীতে মুসলমানরা এই ইরানে প্রবেশ করার মাধ্যমে তাদের পরাজয় হয়। ওয়াল্লাযীনা আশরাকু, এবং যারা শিরিক করেছে তারা। তাহলে মোট ছয় শ্রেণী, মুসলমান এবং ইহুদি, তারপর তিন নম্বর হলো সাবিউন, চতুর্থ নম্বর হলো খ্রিস্টান, পঞ্চম নম্বর হলো মাজুস এবং ষষ্ঠ নম্বর হলো মুশরিক। মুশরিকের মধ্যে বাকি যত ধর্ম আছে, এই ধর্ম বাদ দিয়ে বাকি যে ধর্ম আছে, চীনের কনফুসিয়াসবাদ, তারাও মূর্তির পূজারী। এরপর বৌদ্ধ ধর্ম, তারাও মূর্তির পূজারী। হিন্দুদের ধর্ম, সেটাও মূর্তির পূজারী। তাহলে এই মোট ষাটটি ধর্ম হলো প্রধান ধর্ম পৃথিবীতে বর্তমানে। এই ষাটটি ধর্মই হলো প্রধান ধর্ম। তো এই প্রধান ধর্মগুলির দিকে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন এই আয়াতে। এখানে ছয়টির কথা বলা হয়েছে। তো কনফুসিয়াসবাদ, তারাও মূর্তির পূজারী, আর হিন্দু বৌদ্ধ তারাও মূর্তির পূজারী। তাহলে এই তিন শ্রেণী মিলে হবে এক প্রকার, আর বাকি মাজুস অগ্নির পূজারী এরা এক শ্রেণী। তো সব মিলে বর্তমান বিশ্বের প্রধান প্রধান যে ছয়টি ধর্ম, সেই ছয়টি ধর্মের কথা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। ইন্নাল্লাহা ইয়াফসিলু বাইনাহুম ইয়াউমাল কিয়াম, এই যে যে ধর্মে বিভেদ, বিভিন্ন ধর্মে অনুসারী বিভিন্ন জন, এদের মধ্যে ইয়াফসিলু বাইনাহুম ইয়াউমাল কিয়াম, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তাদের মাঝে ফয়সালা করবেন, চূড়ান্ত ফয়সালা, কোন ধর্ম সঠিক সেই ফয়সালা আল্লাহ তাআলা কিয়ামত দিবসে করবেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন শাহীদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছু দেখেন, পর্যবেক্ষণ করেন। এরপর আমাদের যে সিজদার আয়াত, গত সপ্তাহে যারা সিজদা দেন নাই, গত সপ্তাহে আমরা দুটি আয়াতই পাঠ করেছিলাম সূরা হজ্জের, তো সিজদা দিয়ে দেবেন। এবং এই সপ্তাহে যারা এই আয়াত শুনবেন তারাও অবশ্যই সিজদা দেবেন। মহান রব্বুল আলামিন বললেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আপনি কি দেখেন না যে যারা আসমান জমিনের অধিবাসী, আকাশমণ্ডল এবং ভূমণ্ডলের অধিবাসী যারা আছে, তারা সবাই মহান আল্লাহ তাআলাকে সিজদা করে।
ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আসমান জমিনের অধিবাসীদের মধ্যে কারা সিজদা করে? আল্লাহ তাআলা বললেন ওয়াশ-শামস, সূর্য, সূর্য আল্লাহ তাআলাকে সিজদা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূর্যটা প্রতিদিন ডুবে যাওয়ার সময় সে তখন আরশের নিচে নিচে সিজদা দেয়, সিজদারত হয়ে আল্লাহ তাআলার কাছে অনুমতি চায় পরবর্তী দিন উদিত হওয়ার জন্য। আল্লাহ তাআলা অনুমতি দেন, ফলে সে উদিত হয়। যখন আল্লাহ তাআলা অনুমতি দেবেন না সে উদিত হবে না। যেদিন আল্লাহ তাআলা তাকে নির্দেশ দেবেন তুমি যেখান থেকে উদিত হও সেখানেই আবার ফিরে যাও, সেদিন থেকে কি হবে? সূর্য উঠবে কোন দিক থেকে? পশ্চিম দিক থেকে সূর্য ওঠা শুরু হবে। এটা হলো কিয়ামতের বড় একটা আলামত। এই আলামত প্রকাশ পাওয়ার পর কোনো ব্যক্তির তওবা কবুল হবে না। তো এটা হবে বড় একটা মুসিবতের সময়। তো এখানে আল্লাহ তাআলা বললেন চন্দ্র সূর্য আল্লাহ তাআলাকে সিজদা করে, ওয়াল কমারু ওয়ান নুজুম, চন্দ্র আল্লাহ তাআলাকে সিজদা করে, ওয়ান নুজুম নক্ষত্ররাজি আল্লাহ তাআলাকে সিজদা করে, ওয়াল জিবাল পাহাড় পর্বত আল্লাহ তাআলাকে সিজদা করে, ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াব সাজার গাছপালা তরুলতা যা আছে সবাই আল্লাহ তাআলাকে সিজদা করে, ওয়াদ দাওয়াব এবং জন্তু প্রাণী যারা আছে এই সকল চতুষ্পদ প্রাণী এবং অন্যান্য প্রাণী সবাই আল্লাহ তাআলাকে সিজদা করে। ওয়া কাসীরুম মিনান নাস মানুষের মধ্যে অনেকেই সিজদা করে, অর্থাৎ যারা মুসলমান তারা সিজদা করে। ওয়া কাসীরুন হাক্কা আলাইহিল আযাব আর মানুষের মধ্যে অনেক শ্রেণীর আছে যারা আল্লাহ তাআলাকে সিজদা করে না, তাদের উপর শাস্তি অবধারিত হয়ে গেছে। অর্থাৎ যারা মুশরিক, কাফের, ইহুদি, খ্রিস্টান, তারপর মূর্তির পূজারী, এদের সবার উপর শাস্তি অবধারিত। ওমাই ইউহনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম, আল্লাহ তাআলা কাউকে যদি লাঞ্ছিত করেন তাকে সম্মান দানকারী কেউ নেই। ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা, আল্লাহ তাআলা যা চান তাই করেন। তো এখানে দেখেন চন্দ্র, সূর্য।